প্রিয় দর্শক, সবাইকে China র Guangzhou থেকে স্বাগতম। আমি এখন China র গুয়ানজুতে যে জায়গাটিতে আছি সেটির নাম হচ্ছে Pearl River. যারা China তে আসেন তারা জানেন যে পার্ল রিভারটি সৌন্দর্য কতখানি। এখন দিনের বেলা এই পার্ল রিভারটি মূলত Guangzhou শহরের ঠিক মাঝখানেই বিভিন্ন ক্রুজে পর্যটকদেরকে বিনোদন দিয়ে থাকে। এই যে ক্রুজ শিপ, মূলত এই পার্ল রিভারের দুই পাশেই এই শহরের সৌন্দর্যটাকে অনেক বৃদ্ধি করেছে। রাতে যখন এখানে লাইটিং থাকে তখন এটি অনেক পরিপূর্ণ মনে হয় এবং অনেকে আসেন এখানে ঘুরতে। China য় এসে পার্ল রিভার আসে না এরকম লোক খুব কম আছে। ঠিক এই নদীটির পাশেই মোবাইলের যে মার্কেটটি নিউ এশিয়া, সেটি অবস্থিত। বিভিন্ন club, night club, bar, hotel, প্রচুর মানে ঘোরাঘুরির অপশন এখানে আছে। জায়গাটিতে যখন বিকাল হয় তখন বিভিন্ন মডেলদেরকে এখানে শ্যুট করতে দেখা যায়। দর্শকদের যে কথাটি বলছিলাম, এই পার্ল রিভারটির সৌন্দর্য এত সুন্দর। ওই যে একটা ঠিক মাঝখানে একটা স্ট্যাচুর মতন বক বসে আছে। হাজারো এই নদীটি Guangzhou শহরের সৌন্দর্য অনেকটা বৃদ্ধি করেছে। যে অনেকে জগিং করছেন এখানে এসে, অনেকে অনেক বিনোদনে মেতে ওঠেন। প্রিয় দর্শক, আপনি চাইলে বড়শি দিয়ে এখান থেকে আপনি মাছও ধরতে পারবেন, সেই ব্যবস্থাটি এখানে আছে। সাইকেলিং করছে, গুয়ানজুর বিভিন্ন জায়গা থেকে আপনারা এই নদীটি দেখতে আসতে পারেন। সেটা হচ্ছে মেট্রো আছে, এখানে বাস আছে, বিভিন্ন ক্যাবে করে আপনারা এখানে আসতে পারেন। এই যে সাইকেলগুলো দেখছেন, সাইকেলগুলো সম্পর্কে আমি আগেও বলেছি যে যাদের উইচ্যাট আছে, সেই উইচ্যাটের মাধ্যমে পেমেন্ট করে সাইকেলটি নিয়ে আপনি গুয়ানজু শহরের যে কোনো জায়গা ঘুরতে পারবেন এবং দেখতে পারবেন। আবার যে স্থানটিতে আপনি যাবেন সেখানে রেখে এটি অটোমেটিক লক হয়ে যাবে। খুব সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ যা আপনাকে মোহিত করবে। আমি যতবারই China তে আসি ততবারই এই পার্ল রিভারে একবার ঘুরতে আসি। একটি পোস্ট অফিস। এই নদীটিকে ঘিরেই অনেক হোটেল, মোটেল, অনেক বিজনেস সেন্টার গড়ে উঠেছে।
展示的那种一个点嘛，就有点像搞成这种什么展会的那种展台。
অসংখ্য ব্রিজ দিয়ে এই নদীর দুটি পার্ককে সংযুক্ত করা হয়েছে। এরকম অসংখ্য ব্রিজ এখানে আছে। সুউচ্চ বিল্ডিং, বিভিন্ন স্ট্যাচু। গুয়ানজু শহরের যারা আসে মূলত ব্যবসার উদ্দেশ্যে আসে, একটু রিফ্রেশমেন্ট এবং রিক্রিয়েশনের জন্য মানুষ এখানে আসে। বিশেষ করে সন্ধ্যার পর এটার যে লাইটিং, আমি নিশ্চিত আপনাকে খুবই মোহিত করবে। এই গাছগুলো বা নদীর পাড়ের যে স্ট্যাচুগুলো আছে এগুলো সব লাইটিংয়ে ভরা থাকে। আমি হেঁটে হেঁটে এটিকে দেখানোর চেষ্টা করছি। এখানে সবই সিস্টেমেটিক, আপনার সব কিছুই সরকার দ্বারা নিয়ন্ত্রিত এবং সুন্দর সাজানো গোছানো।
এই পার্ল রিভারের রাস্তা ধরেই আপনি হাঁটলে দেখবেন যে অসংখ্য সুন্দর স্ট্যাচু দেখতে পাবেন। এই যে ভাস্কর্যগুলো আছে সেখানে বিভিন্ন ছবি শ্যুট করে, বিভিন্ন মডেলিং কিংবা কারো বিয়েতে যদি দিনটিকে স্মরণীয় করে রাখতে চায় তাহলে এখানে এসে ছবি টবি তুলে সেটিকে স্মরণীয় করে রাখে। সেরকমই নতুন বিবাহিত কাপল আমি ক্যামেরা ধারণ করছি, তারা এখানে ছবি তুলছেন। প্রচুর এভাবে অসংখ্য। এই যে আরেকজন মডেল, তিনিও এসেছেন, তিনি এখানে ছবি টবি তুলবেন। বিয়ের পোশাক ছবি ক্লিক করছে। আমার জিনিসটি খুবই ভালো লাগছে দেখতে। আমি আশা করি আপনাদেরও বিষয়টি ভালো লাগবে। এখানে আপনারা মেট্রোতে আসাটা খুব ইজি, যদি মেট্রোর ম্যাপটি আপনার সঙ্গে রাখতে হবে এই শহর ঘুরে দেখতে হলে। মেট্রোর বিভিন্ন লাইন আছে। এখানে যাতায়াতের সস্তা উপায় হচ্ছে মেট্রো। মেট্রোতে আপনি খুবই চিপে আপনি শহরটি ঘুরে দেখতে পারবেন। এছাড়াও city bus cheaper city bus আছে। প্রিয় দর্শক, একটু আগে যে বলছিলাম ক্রুজ পর্যটকদের জন্য আপনি সারাদিনের জন্য এই ক্রুজে টিকিট কেটে উঠতে পারেন। সেখানে আপনার খাওয়া দাওয়া থেকে সকল এন্টারটেনমেন্টই ক্রুজের ভিতরে আছে। ছোট বড় অনেক রিভার ক্রুজে আপনি এখানে দেখতে পাবেন।
যাই হোক প্রিয় দর্শক, আজকে হাঁটতে হাঁটতে আমি খুব ক্লান্ত। আজকে মতো এখানেই শেষ করছি। আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সাথেই থাকুন।